আমরা যে পূর্ব কাঠালিয়া দরবার শরীফ থেকে যে জুলুসটা বাহির করে ঘটকপুকুর ভাঙড় থানা, কাশীপুর থানা থেকে নিয়ে ভাঙড় থানা ঘটকপুকুর হয়ে আবার ফিরে এসেছি। পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে যতটা সহযোগিতা করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এছাড়া ভাঙড়বাসী বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা যারা রাস্তার ধারে দুই ধারে দাঁড়িয়ে জাসনে ঈদে মিলাদুন্নবী তথা নবীর আগমন বার্তার দিনটা তারা উদযাপন করেছে, তাদেরকে আমি জানাই মোবারকবাদ। আজকের আসুন, এই যে বারোই রবিউল আউয়াল, এটা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন, আগমনের দিন। এখন আসুন, নবী এসেছে কাদের জন্যে? জনাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমাদের জন্য নবী নয়, কুল কায়নাতের নবী। বিশ্বের যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির নবী তিনি। আমাদের বিশ্ব জুড়ে যে মানব মণ্ডলী আছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, জৈন, বৌদ্ধ, হিন্দু, পৌত্তলিক যত মানুষ আছে তাদেরও তিনি নবী। আজকে শুধুমাত্র মনে করবেন না যে নবী দিবস নবীর আগমন বার্তা হিসেবে খুশি আমাদের নয়, সারা বিশ্বের মানুষের আনন্দ। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে না আসলে আজ বিশ্ব সৃষ্টি হতো না, আর মানুষও সৃষ্টি হতো না। তাহলে ওনার আগমন বার্তা হিসেবে আমরা আজ এখানে এসেছি, সারা বিশ্বের মহামানব হিসেবে উনি এসেছে দুনিয়ার বুকে। এবার আসুন, সারা বিশ্বের যত মানুষ আছে তার দেখা যাচ্ছে হয়তো চার ভাগের এক ভাগ আমরা কি তিন ভাগের এক ভাগ আমরা মুসলিম আছি, আর অন্যান্য খ্রিস্টানরা বেশি আছে, বৌদ্ধরা আছে, অন্যান্য ধর্মের মানুষও আছে। এই মুসলিমদের ভিতরে অল্প সংখ্যক মুসলিম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন পালন করে, অল্প সংখ্যক, আর বাকিরা করে না। কেন করে না? যারা লেখাপড়া শিখেছে মাদ্রাসা থেকে বিশেষ করে, তারা শিক্ষা অর্জন করার পরে এটাকে বলছে নবী দিবস বেদাত, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা এটা ছিল না।
হ্যাঁ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ঈদে মিলাদুন নবী ছিল। ঘরে ঘরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনে তারা আল্লাহ রসুলের জীবন চরিত্র নিয়ে আলোচনা করত এবং সেই মজলিসের কখনো কখনো কোনো কোনো মজলিসের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাজির থেকেছিলেন এবং বলেছিলেন, তোমরা যখন আমার জীবন চরিত্র নিয়ে আলোচনা করছো, আমি তোমাদেরকে কাল কিয়ামতের সুপারিশের জন্য আমি তো আমার, আমার পক্ষে ওয়াজিব হয়ে গেল তোমাদের। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র আলোচনা করলে আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে সুপারিশ। এখন আসুন তাহলে দেখা যাচ্ছে একজন একদল ওলামা সমাজ কেন এটাকে বেদাত বলছে? বেদাত বলা হয়েছে এটাকে যেটা ধর্মের ভিতরে নূতন কোনো জিনিস ঢুকেছে। এখন নূতন তো বহু জিনিস ঢুকেছে, বহু জিনিস ঢুকেছে। যেমন দেখা গেছে ধর্মের ভিতরে নূতন জিনিসের মধ্যে আজকে দেখবেন যত খারিজি মাদ্রাসা আছে, সমস্ত মাদ্রাসায় বছরের শেষে বোখারি খতম হয়, বোখারি খতম হয়। তা আল্লাহ রসুলের জামানায় তো বোখারি শরীফ তো লেখা হয়নি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবার পরে দুশো বছর পরে ইমাম বোখারি রহমতুল্লাহ এসেছে, তারপরে উনি বোখারি শরীফ লিখেছেন। সেই বোখারি আজ বিশ্ব জুড়ে সমস্ত খারিজি মাদ্রাসায় পড়ানো হচ্ছে এবং সেই বোখারি শরীফ যেদিন খতম হয়ে যাচ্ছে সেদিন সমস্ত মেহমানদেরকে বড় বড় আলেম ওলামাদের দাওয়াত দিয়ে একটা বিরাট মজলিস করে খানা মেজমানি করানো হচ্ছে। বলছে এটাকে সওয়াব হবে, তো এটাও তো বেদাত হবে। এটা তো রসুলের জামানা ছিল না, বরঞ্চ ঈদে মিলাদুন নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা ছিল। দুটো একটা কথা বলে বুঝতে পারবেন। আবু লাহাবের দাসী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় এসেছেন ঠিক সেই সময় আবু লাহাবের একজন দাসী ছিল। এই দাসী এসে আবু লাহাবকে বলেছেন, আমার মনিব, আপনার যে ভাইটা ইন্তেকাল করেছে সেই ভাইয়ের একটা খুব সুন্দর একটা ফুটফুটে পূর্ণিমার চাঁদের মতন একটা সন্তান দুনিয়ার বুকে পুত্র সন্তান হয়েছে। আবু লাহাব এই শুনে এই দাসী যে দাসীকে কিনে নিয়েছিলেন, টাকা দিয়ে কিনে নেওয়া, সেই দাসীকে সাহারাত আঙুল দিয়ে ইশারা করে বলেছেন, যাও তোমাকে আমি মুক্তি করে দিয়ে দিচ্ছি, তুমি যে খুশি সংবাদ দিয়েছো তাই। আবু লাহাব মারা যাবার পরে আবু লাহাবকে বহু সাহাবা স্বপ্ন দেখেছে, আব্বাস স্বপ্ন দেখেছে, জিজ্ঞাসা করেছে, আবু লাহাব কবরের তোমার বা ইয়ামুল বারজাকের অবস্থা তোমার কেমন? বলছে, আমি তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মানিনি বলে আল্লাহ পাক আমাকে বিরাট আযাব দিয়েছে, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে এসেছে, সেই আগমনের দিন আমি আমার দাসীকে এই কথা শোনানোর ফলে আমি সাহারাত আঙুল ইশারা করে তাকে বলেছিলাম তোমাকে আমি মুক্তি দিয়ে দিয়েছি। আল্লাহ পাক সেই জন্য সেই সোমবারে ওই একটা দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের দিন আমাকে একটু আযাব থেকে একটু মুক্তি দিয়ে থাকে। তাহলে যদি আবু লাহাব আবু লাহাব ইসলামের দুশ্মন, নবীর আগমন বার্তায় খুশি হয়ে একটা দাসীকে মুক্ত করে দেওয়ার পরে আল্লাহ পাক যদি তার সোমবারের গোরালারকে মাফ করে দিয়ে দিতে পারে, তাহলে আমরা উম্মতে মুহাম্মদ হিসেবে নবীর আগমন বার্তা হিসেবে আমরা পালন করব না করব না? বলুন, করবো না করব না? এবং করতে হবে, শুধু এখানে করলে হবে না, আপনারা প্রত্যেকে বাড়ি গিয়ে পালন করবেন। আমরা যেমন করেছি কি, এই ঈদে মিলাদুন্নবী প্রত্যেক বছর আমরা পালন করি। এবছরে আমাদের বস্ত্র বিতরণ তেতাল্লিশতম অনুষ্ঠান হয়েছে। আমরা প্রত্যেক বছরে ঈদে মিলাদুন্নবীর সময় আমাদের পাড়ার এই অঞ্চলের মানুষদেরকে কিছু বস্ত্র বিতরণ করে দিয়ে দিই। এছাড়া সাধারণ মানুষ যারা আছে তাদেরকে কিছু মেহমানদারি করায়, জুলুসও বাইর করে। আসুন এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে ওনার জীবনের দুটো অবস্থা ঘটেছে, একটা হলো নবুয়াতের আগে আর একটা নবুয়াতের পরে। নবুয়াতের আগে উনি হেলফুল ফুজুল বলে একটা দল করেছিলেন, মক্কা শহরে হেলফুল ফুজুল বলে একটা দল করেছিলেন। সেই দলের কাজ ছিল কি, মানুষের উপকার করা, মানুষের বিপদের পাশে দাঁড়ানো, সুবিধে অসুবিধেগুলো দেখা। যখন নবুয়াত প্রকাশ হয়ে গেল, যখন নবুয়াত প্রকাশ হয়ে গেল তখন হেলফুল ফুজুলের আর প্রয়োজন নেই, তখন নবুয়াত নবুয়াতটা প্রচার করার প্রয়োজন পড়েছে। এই নবুয়াত প্রচার করার আবার দুটো অবস্থা এসেছে, একটা হলো আসাফের সুপ্পা, একটা আসাফের সুপ্পা আর একটা বাইরের অবস্থা। আসাফের সুপ্পারে একটা দল জমা ছিল, তারা সর্বসময় কিছু ব্যক্তি কোরআন, কিছু সাহাবা কোরআন লিখত, আর অধিকাংশ সাহাবা তারা সর্বসময় তসবি, জেকের, মোরাকাবা, নামাজ দিয়ে আল্লাহর প্রেমে, আল্লাহর ধ্যানে, মোরাকাবায় মশগুল হয়ে থাকত। এই দুটো অবস্থা ছিল। আর একটা জামাত বাইরে ছিল, তারা কোরআন হাদিস নিয়ে, এজমা কিয়াস নিয়ে তারা মশগুল ছিল। তাহলে এই যে দুটো অবস্থার মাধ্যম দিয়ে ইসলাম তৈরি হয়েছে, আজকে সেই আসাফের সুপ্পার অবস্থা আমাদের উঠে গিয়েছে। আসাফের সুপ্পা থেকে এসেছে তাসাউফ। তাসাউফ এখন এই যে নবী দিবস পালন করছে না কারা? নবী দিবস ওরাই পালন করছে না যাদের অন্তর নেই, যাদের অন্তর নেই তারা নবী দিবস পালন করছে। ভালো করে খেয়াল করবেন, আমাদের মতন এমনই একটা মজলিসে, মসজিদের নবমীতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে রেখে হযরত ওমর রাদিয়াল্লাহু বলেন, এ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি বলো তুমি কি আমাকে ভালোবাসো? হযরত ওমর রাদিয়াল্লাহু বলেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে খুব বেশি ভালোবাসি, আমার ধন সম্পত্তি, আমার বিবি বাল বাচ্চা, আমার মা বাপের থেকেও আমি আপনাকে বেশি ভালোবাসি, শুধু আমার জীবনটাকে একটু বেশি ভালোবাসি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এখনো পূর্ণ মুমিন হতে পারলে না। ওমর রাদিয়াল্লাহু চিন্তা করলেন যে আমার কোথায় দুর্বলতা, আমি তো আমার ধন সম্পত্তি, বিবি বাল বাচ্চা, মা বাপের থেকে আমি রসুলকে বেশি ভালোবাসি, তাহলে আমি পূর্ণ মুমিন হতে পারলাম না কেন? বুঝে আসছে না। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শাহাদাত আঙুল, নিজের ডান হাতটা নিয়ে ওমর রাদিয়াল্লাহু সিনার উপরে কয়েক পলক রাখলেন।
কয়েক পলক রাখার পরে যখন হাতটা তুলে নিলেন, বলছে এই ওমর রাদিয়াল্লাহু আনহু, তুমি সত্যি করে বলো তুমি আমাকে কতটা ভালোবাসো? উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসি। আমার ধন সম্পত্তি, বিবি বাল বাচ্চা, মা বাপ ও পরে কথা, আমি আমার জীবনের থেকে আমাকে বেশি আপনাকে বেশি ভালোবাসি। এই ভালোবাসা আসলো কোথা থেকে? এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক ওমর রাদিয়াল্লাহু সিনার উপরে আসলো, যেটাকে অন্তর বা কল বলা হয়েছে। এই অন্তরের সংস্পর্শে এই এলমে লাদুনি বা আত্মাহিয়ত আধ্যাত্মিক ফায়েজ আসার পরে এই প্রেম পয়দা হয়েছে। আজকের বিশ্ব জুড়ে যে নবী দিবস পালন করা হবে না, নবীর জন্মদিন পালন করা হবে না বলছে কারা? দেখবেন এদেরকে অন্তরের অনুভূতি নেই, অন্তর জেকেরে যার নেই, অন্তরের মধ্যে রসুলের প্রেম পয়দা নেই। এরা মনে করছে বাহ্যিক আমল করলে হয়ে যাবে, কিন্তু রসুলের প্রেম পয়দা করার জন্য অন্তর দরকার, যেটা হাদিসের মোতাবেক রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যম দিয়ে সারা বিশ্বের মানুষগুলোকে জানিয়ে দিয়েছে যে অন্তর ছাড়া আমার রসুলের আমার প্রেম মহব্বত জীবনে কোনোদিন হবে না। তাই আমরা হলাম আহলে বাতপন্থী, পাক পাঞ্জাতনপন্থী। আমরা আহলে বাতপন্থী। আমরা এখান যারা এসেছি, আমাদের অধিকাংশ মানুষ, কেন প্রায় প্রত্যেকটা মানুষের অন্তর আল্লাহর জেকেরে জারি আছে। অন্তর জেকেরে জারি আছে তো প্রত্যেকটা মানুষের। তাহলে আমাদের এই যে মজলিসে এসেছি, নবী দিবস পালন করলে কেমন লাভ হয় দেখেন। আপনারা প্রত্যেকে প্রত্যেকে সবকে খেয়াল রেখে দেন, প্রত্যেকে প্রত্যেকে সবকে খেয়াল রেখে দেন, দেখবেন বাড়ি বসে যে পরিমাণ আর্থিক তাওয়াজ্জু ফয়েজ পাওয়া যায়, আজ নবী দিবসের জন্য আমরা এখানে এসেছি তার থেকে আরো বেশি পরিমাণ আর্থিক তাওয়াজ্জু ফয়েজ এসেছে। এসেছে না আসেনি? তাহলে কিসের বলে এসেছে? এ একমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনটাকে আমরা পালন করেছি বলি আল্লাহর রহমত এই দিনে সারা বিশ্ব জুড়ে অবতীর্ণ হতে থাকে। শুধুমাত্র মোমেন ব্যক্তি যাদের অন্তর আছে তাদের অন্তরে এই রহমত আসে, যাদের অন্তর নেই তারা এই রহমত সম্পর্কে বোঝে না, তাই তারা বলতে থাকে এটা একটা বেদাত। আমি আলোচনার বাড়িয়ে নেব না। আমরা আজ থেকে দু হাজার পঁচিশ সালে, এটা পঁচিশ তো, দু হাজার পঁচিশ সালে ঈদে মিলাদুন্নবী হিসাবে খানকায়ে মোজাদ্দেদা পূর্ব কাঠালিয়া দরবার শরীফ থেকে আমরা এই শপথ নেব যে আমরা যতদিন দুনিয়ার বুকে জীবিত থাকবো, আমাদের সন্তান সন্ততি বিবি বাল বাচ্চা যতদিন জীবিত থাকবো, আমরা আল্লাহর কসম করে এই নিয়ত করে নেব যে আমরা মৃত্যুর আগ পর্যন্ত নবী দিবস পালন করবো। আপনারা রাজি আছেন? আর শুধুমাত্র আমরা না, আমাদের সন্তান সন্ততি যারা আগামীতে আসবে, নাতি পোতা যারা আসবে, তাদেরকে আহ্বান করে যাবো যে নবী তোমরা অবশ্যই পালন করবে। আর বায়াত অবশ্যই হয়ে যাবে। বায়াত ছাড়া কোনো মুক্তি নেই, বায়াত ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাবে না, কারণ বায়াত ছাড়া নফসের তাজকিয়া জীবনে হবে না। আর নফসের তাজকিয়া হতে গেলে বায়াত হতে এবং অন্তর শুদ্ধ সুস্থ তাজকিয়া করতেই হবে। তাহলে সে নবীর প্রেম বুঝবে, নবীর আশেক হবে, এবং এই রহমতের দিনে যে নবীর রহমত আসে, আল্লাহ প্রদত্ত মারেফত ফয়েজ আসে, সেটা বুঝে আসবে। আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে এর উপরে কায়েম থাকা তৌফিক দেখ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।